আমার বাবার গাড়ি, তাহলে তাহলে আমার বাবার গাড়ি, আমার বাবার গাড়ি ওটা।
আমার বাবার গাড়ি, আমার বাবার
এই দেখেন মারতেছে কেন আঙ্কেল? গায়ে হাত দিতেছেন, গায়ে হাত তুলতেছেন কেন?
হেলমেট নিলাম ভাই,
আপনাকে হেলমেট নিতে বলছি, এই যে আমার সঙ্গে কথা বলেন।
বলেন ভাই। না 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 না, কেন নেব?
আপনি হেলমেটটা নিয়ে যেতে পারবেন? তাহলে হেলমেটটা খুলেন।
নিছেন কেন? কেন নিছেন? কেন নিছেন আমার বলেন, কেন নিছেন বলেন না, বলেন না কেন নিছেন?
আপনি এটা হেলমেট খুলেন, আপনি হেলমেটটা খুলেন আগে, আপনি হেলমেটটা খুলে কি জন্য নিচে আপনি জানেন না?
হেলমেটটা বলেন না কেন নিছেন ভাই, বলেন।
হেলমেটটা খুলে কথা বলেন,
এই জায়গায় এই গাড়িটা দাঁড়ানো না, এই গাড়িটা কেন দাঁড়ানো?
কথা বলেন।
এই গাড়িটা দাঁড়ানো না, এটা ওই জায়গায় দাঁড়ানো।
ওটা কি জন্য দাঁড়াচ্ছে ওনাকে ওনার ড্রাইভারকে জিজ্ঞেস করেন। এটা কার গাড়ি?
আমার কথা বুঝেন, যাই হোক এটা থানার গাড়ি না, থানার গাড়ি না, আমরা তো ওই পাশে দাঁড়ানো, রোদের ভিতর না।
এটা কার গাড়ি? সরকারি কাজে বাধা দিবেন?
সরকারি কাছে কোথায় বাধা দিছি ভাই?
তাহলে এটা কার গাড়ি?
কোনো গাড়ি তো নাই, আমরা সাইডে নিয়ে দাঁড়ানো, সাইডে দাঁড়ানো তো, সাইডে দাঁড়ানো তো ভাই, টাকা চালিত না চালিত, আমার কথা বুঝেন, আমার কথা বুঝেন, এটা দাঁড়া করানো।
এটা কি গাড়ি? আপনার কি সে ভাড়া আপনার মতো সে কি টাকা চালিত? আমার কথা কেন আপনি আমার কথা বলতেছেন?
হ্যাঁ বলেন
এটা কি টাকা দিয়ে যাত্রী ওঠানামা করতেছে?
না, তা এই জায়গা কেন?
সরকারি কাজে বাধা দিচ্ছেন আপনি, সরকারি কাজে বাধা দিচ্ছেন।
তো এই জায়গা তো দাঁড় করানো না, এটা দাঁড় করানো না, এটা দাঁড় করানো না, এটা দাঁড় করানো না।
হেলমেট খুলে কথা বলেন।
না না, আমি আমার হেলমেট নেব
হেলমেট খুলেন আপনি।
না, আমার হেলমেট খোলা লাগবে কেন?
আপনি হেলমেট খুলেন, আপনি হেলমেট খুলে কথা বলেন।
হেলমেট খোলা লাগবে কেন? আমি হেলমেট খুলবো না, এরকম থাকবে, সমস্যা আছে?
অবশ্যই আছে,
আমার কোনো সমস্যা নাই। আমার কিসের সমস্যা আপনাদের বলেন?
সেটা আমাদের বিষয়, এটা আমাদের সমস্যা।
কেন? তাহলে আপনার সমস্যা থাকতে পারে, আমার সমস্যা থাকবে না? আমি কি কারো কারো ডাকতেছি বা কোনো কিছু করতেছি?
আপনাকে আমি কৈফিয়ত দেবো না
আমার কথা বুঝেন
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কৈফিয়ত দেবো নাকি আপনাকে কৈফিয়ত দেবো?
ভাই। আমার আমার আবার তো বলতে পারতেন ভাই, এই সরাই দেন, কি আমার কোথাও দেবেন?
আমার কথা কৈফিয়ত কি আপনাকে দেবো? কৈফিয়ত আপনাকে দেবো? বড় বড় অফিসারকে কৈফিয়ত দেবো? কাকে?
তা ওইটা তো দাঁড় করানো, ওইটা দাঁড় করানো না।
কি কয় শুনেন ভালো করে।
বলেন, সকল পার্কিং নিষেধ, তো এইটা কেন, এইটা দাঁড় করানো কেন?
ওটা সরকারি গাড়ি, ওটা আপনার গাড়ি।
তো সরকারি গাড়ি, আমার কথা বুঝেন, আমরা তো ওই পাশে দূরে দাঁড়ানো, ওই পাশে দূরে দূরে দাঁড়ানো, ওই পাশে দূরে দাঁড়ানো ভাই, ভাই ওই পাশে দূরে দাঁড়ানো তো আমরা, আপনি ওই পাশে দূরে দাঁড়ানো তো ভাই, আমরা তো দূরে না তো ভাই।
প্রধানমন্ত্রীর কাছে হিসাব দেন, আপনি প্রধানমন্ত্রীর কাছে যান, যান। দূরের কথা পরে পরে। আপনি এই গাড়ির কথা কোন, আপনি এই গাড়ির কথা কেন বাই করলেন? আপনি এই গাড়ির কথা কেন বাই করলেন?
এত এইটা তো দাঁড় করানো, আমার কথা বুঝেন, এটা তো দাঁড় করানো।
কেন বাই করলেন এই গাড়িটা? এটা কি আমার বাবার গাড়ি?
আমার বাবার গাড়ি, তাহলে তাহলে আমার বাবার গাড়ি, আমার বাবার গাড়ি ওটা।
হ্যাঁ, আমার বাবার গাড়ি, আমার বাবার। তা আপনি তাহলে ওখানে
আমি ওই জায়গায় দাঁড়াইছি, আমাকে এত দোষ হয়ে গেছে নাকি মিয়া?
দোষ হবো নাকি?
কিসের দোষ?
এটা সরকার নিয়ে আমাদের অর্ডার
হ্যাঁ, আপনারা বলবেন যে ভাই সরে যান, আবার সরে যাবো, আবার সরে যাবো, আবার তাহলে আমি তো সরে যেতে বললে সরে যাবো।
সরাই দিছে, সরাই দিছেন, আবার কথা বলছেন। সরাই।
তাই হেলমেটটা নিছেন কি লিগা? হেলমেটটা নেবে কি লিগা?
ওখানে থাকেন, ওখানে থাকেন।
আপনি এই গাড়ি কিসের জন্য ওই বলছেন বলেন?
কি বাড়ি?
এই গাড়ি কি আপনার কেন তারা করে রাখে?
হ্যাঁ, এই গাড়িটা কেন দাঁড় করানো বলেন? এই যে এই দেন ভাই, এই গাড়িটা এই জায়গায় দাঁড় করানো, এ তো জ্যাম পড়ে, তার বেশি জ্যাম পড়ে, জ্যাম পড়বে না, এটার জন্য যাইতে পারবে।
এই গাড়ির জন্য গাড়ি জ্যাম থাকে।
এটা ইউটার্নের লুপের এই জায়গায় দাঁড় করানো, ইউটার্নের লুপের এই জায়গায় দাঁড় করানো কেন? এটা সাইড করে রাখেন, এটা সাইড করে রাখেন।
হ্যাঁ, আপনাদের জন্য এখানে করানো যায় নাই।
তাহলে এই যে সরাই দিচ্ছে তো, এখন তো কোনো গাড়ি নাই। এখন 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 দাঁড় করান, এখন দাঁড় করান, এখন দাঁড় করান, তাহলে সাইডে দাঁড় করান, দেখি দাঁড় করান নাকি।
এখন দিব দিব, আমি তো সব সব কথা দাঁড় করাবো না।
হ্যাঁ মেয়া আপনারা তাহলে তাহলে এখন আপনার উপর তো তাহলে আমার আবার কি বলবো আমি?
আপনার কথা দাঁড় করাবো, আপনার কথা দাঁড় করাবো আমি? বাবার গাড়ি না আমার বাবার গাড়ি বলেন আপনি? এটা আমি সরকারি ডিউটি করতেছি, তার ডিউটি করতেছি, আপনি বাধা দেওয়ার কেডা?
হ্যাঁ করেন তাহলে। বাধা দিতেছি কোথায়?
আপনি বাধা দিতেছেন কেন?
আমি বাধা কোথায় দিছি?
বাধা দিতেছেন আপনি কিসের জন্য?
কোথায় বাধা দিছি? আমার হেলমেটটা নিছেন কেন?
আপনি কেন বাধা?
আমার হেলমেট নিছেন, আমার হেলমেট, আমার এই যে হেলমেট, এই যে আমার এই বাইক সরন তো, এই যে আমার হেলমেট, এটা এটা কেন নিছেন?
হেলমেট তো আপনার মাথায়, আপনার হেলমেট তো আপনার হেলমেট আপনার মাথায়, আপনার হেলমেট মাথায়।
এটা নিছেন কেন? এটা হেলমেট নিছেন কেন? এটা হেলমেটটা নিয়েছে কেন?
এটা কি আপনার? এটা আপনার না, এটা আপনার আপনার এটা আপনার হেলমেট।
গাড়ি দিয়ে হেলমেট নিয়ে আইছে আমার, আমার প্রুফ আছে, এটা আমার হেলমেট, এটা আমার হেলমেট।
আপনি এখানে কেন এই করতেছেন? আমার
আমার হেলমেট নিয়ে আসছে কেন এটা বলেন? আমার হেলমেটটা কেন
হেলমেট নিয়ে আসছে, এটা আপনি পরে কথা বলেন, কথা বলেন আপনি, আপনি কথা বলেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ বল।
এই গাড়ি আপনি কেন আপনি বাধা দিলেন বলেন?
আমি কেন বাধা দিছি? আমি কোনো বাধা দিছি?
বাধা দিচ্ছেন কেন?
আমি বলছি যে এটা কেন এখানে দাঁড় করানো, আমি বলছি এটা কেন এই জায়গায় দাঁড় করানো।
আপনাদের গাড়ি থাকে
আমার কথা বুঝেন।
এখানে, আপনার গাড়ি থাকে দেখে কোনো গাড়ি জমাতে পারি নাই।
যান যান নিয়ে
আপনার গাড়ি এখানে থাকে কেন?
আমার গাড়ি থাকবে এই জায়গা, আপনার গাড়ি এনে কেন?
আপনার গাড়ি এখানে কেন থাকে?
পুলিশের গাড়ি এনে কেন?
পুলিশে যান, আইজির কাছে কন, আইজির কাছে কন, আইজির কাছে কন।
এটা ইউটার্নের এনে কেন? শুধু উল্টাপাল্টা কথা কয়।
কাগজ বাই কর, তোর কাগজ বাই কর, তোর কাগজ সব বাই কর।
আঙ্কেল আমি কিছু বলি নাই প্রথমে।
পুলিশের হিসাব তুই নেওয়ার কে?
আরে
হেলমেট কইলে কথা কর, আর গায়ে হাত দিব কেন? আবার
হেলমেট খুলতেছেন কেন? হেলমেট
সরকারি ডিউটি আমি
দেখেন কেমন করে, দেখেন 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 কেমন করে, দেখেন দেখেন কেমন করে, দেখেন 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 কেমন করে, দেখেন। ভাই আপনি কেন এরকম হাত দিতেছেন ভাই? আপনি হাত দিতে
তুই পুলিশের হিসাব নেওয়ার কে? পুলিশের গাড়ি কেন?
আঙ্কেল আঙ্কেল
তোর কত বড় সাহস? আমাদের গাড়ি এখানে কেন হিসাব
হেলমেট খোল,
পুলিশের হিসাব নেওয়ার আপনি
মারতেছেন কেন?
মারবো কেন? তোর হেলমেট খুলতে কই?
পুলিশের হিসাব নেওয়ার আমাদের গাড়ি এখানে কেন?
এইটা দাঁড় করলে কি হয়েছে?
এখানে দাঁড়া করা নিষেধ, সরকারি ভাবে নিষেধ।
আমাদের ডিউটি এখানে।
গাড়ি গাড়ি এনে রাখি, তখন তো আমি গাড়ি রাখতে পারি না, তোদের গাড়ির জন্য এখানে রাখতে পারি না। এখানে রাখবো তোর গাড়ি কাগজ বাই কর। আমি গাড়ি চালাই দিতে যাই, মাথা ধরে সরা সরা।
দেন এটা ভাঙে লাগছে কেমন তারা না দিতেছে যান।
পুলিশের গাড়ি দাঁড়িয়েছে ডিউটি এখানে, আমাদের ডিউটি এখানে।
আঙ্কেল না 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 আঙ্কেল আমার কথা বোঝেন
আপনি হিসাব নেওয়ার কে? যে গাড়ি এখানে দাঁড়িয়েছে কেন? আপনি কৈফিয়ত দিতে পারেন এটা।
আঙ্কেল, আমি ওটা বলি নাই।
তাহলে আপনি বললেন কেন? আপনি বলেন নাই ভাই? কেন বললেন আপনি?
আমি প্রথমে বলি নাই আঙ্কেল, প্রথমে বলি নাই আঙ্কেল, আমি প্রথমে বলি নাই, প্রথমে বলি নাই, প্রথমে বলি নাই।
কেন বললেন আপনি?
ওটা যেভাবে কথা বলছে আমি বলতেছি ভাই আমি চলে যাইতেছি, তারপরে আবার উল্টা আমার হেলমেটটা নিয়ে গেছে আঙ্কেল। আমি প্রথমে কোনো কিছু বলি নাই।
এখানে নিষেধ, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিষেধ, এখানে কোনো গাড়ি দাঁড়াবে না, ওখানে লেখাও আছে।
আঙ্কেল আমি দাঁড়াইতে চাই নাই, আমার হেলমেটটা পর নিয়ে গেছে। আমি বলতেছি যে আমি চলে যাইতেছি, তারপরে আবার আমার কথা এরকম কথা বলতেছে। বলেন
হেলমেটটা নিয়ে গেছে, হেলমেট কইলে হেলমেট দিয়ে
আমি বলছি তো আঙ্কেল, আমি বলছি কি ভাই ভাই হেলমেটটা নিয়ে যাই।
তাহলে আপনি বেশি কথা বলেন।
আপনার আমার কোনো সমস্যা নাই ভাই।
বলার এই অধিকার নাই যে পুলিশের গাড়ি এখানে, আমার ডিউটি এখানে, আপনি কিভাবে বলেন?
না না আঙ্কেল, আমি কোনো এরকম কথা বলি নাই।
আচ্ছা, ভুল স্বীকার করেন।
আমি প্রথমে এরকম কথা বলি নাই আঙ্কেল, আমি প্রথমে এরকম কথা বলি নাই।
আর কথা বলে আপনি ভুল স্বীকার করেন যে আমার ভুল হয়েছে।
আচ্ছা আঙ্কেল সরি।
বাবা করে গাড়ি তুললাম, গাড়ি চালাই পারছিলাম, মাথা তো খারাপ।
দেখছেন, এই দেখেন মারতেছে কেন আঙ্কেল?
সরাই
গায়ে হাত দিতেছেন, গায়ে হাত তুলতেছেন কেন?
চালাইতে পারি নাই।
গায়ে হাত তুলতেছেন কেন?
তোর গাড়ির জন্য গাড়ি সরাইতে পারি না, তুই কইছিস সরকারি গাড়ি চালাই দিবার কইছিস না?
গায়ে হাত তুলতেছেন কেন? গায়ে হাত তুলতেছেন প্রথমেই আঙ্কেল আমি সরি বলছি আঙ্কেল। আমার হেলমেট দেখেন আঙ্কেল, এই দেখেন আঙ্কেল, আমার আরেকটা হেলমেট আরেকটা নিয়ে গেছে। ওই যে দেখেন হেলমেট নিয়ে গেছে, দেখেন ওই যে দেখেন আঙ্কেল হেলমেট নিয়ে গেছে দেখেন।
আসসালামু আলাইকুম সবাই রে। ভিডিওটা তো দেখলেন শেষ পর্যন্ত কি ঘটনা ঘটছে। পিছনের কিছু কথা বলি, যেটা হলো কি, এটা হলো ইউসিবি চত্বরের ঘটনা। তো আমি প্রতিদিনের মতন প্যাসেঞ্জার তোলার জন্য ইউসিবি চত্বরে গিয়ে দাঁড়াই। আমরা প্রতিদিনই সাধারণত বটগাছের নিচের ওইখানে দাঁড়াই বা রোদের এই সাইডে দাঁড়াই। রোদের এই পাশে এসে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে অনেক রোদ ছিল। তো এরপর চিন্তা করলাম কি বটগাছের নিচে যাই, বটগাছের নিচে কেউ নাই তো, তো বটগাছের নিচে যাই। যাওয়ার পরে পিছন থেকে একটা police ভাই হুইসাল দিছে যে এখানে দাঁড়ানো যাবে না। তো আমি আবার সেই রোদের ভিতরে চলে যাই। তো যাওয়ার পরে একটু পরে দেখি একটা police ভাই এসে আমার হেলমেটটা নিয়ে গেছে। পরের ঘটনা তো দেখলেন কি হইলো। তো এখন বাজে কয়টা আপনারা দেখাই। এখন বাজে হলো 6টা 12। ঘটনা ঘটছে সকালে, সকাল 10টার দিকে। তো এত সময় চিন্তা করতেছিলাম যে ভিডিওটা আসলে আমি দিব কি দিব না, আসলে ভিডিওটা দেওয়া উচিত হবে কিনা। আমার বিবেকের কাছে অনেকবার প্রশ্ন করছি যে ভাই দেওয়া উচিত কি উচিত না। তো চিন্তা করলাম যে আমার সাথে যদি এই ঘটনা ঘটছে, আরও যারা সাধারণ আছে, যাদের ক্যামেরা নাই, অনেক সাধারণ যারা, তাদের সাথে এই ঘটনা ঘটতেই পারে। তো অনেক চিন্তা ভাবনা করার পরে আমি ভিডিওটা দিতেছি। আমার গায়ে হিট করছে, এটা হচ্ছে মেইন সমস্যা। আমি ভিডিওটা দিতাম না, আমি যদি মামলা খাইতাম বিশ্বাস করেন আমি হয়তো এই ভিডিওটা দিতামই না, যে আমি মামলা খাইছি আমার ভুল হয়েছে। কিন্তু দেখেন এই যে আমার মাউন্টটার আরেকটা কই গেল, এই যে দেখেন মাউন্ট, এটা ভাঙে ফেলছে। এটার সাথে এটা থাকে, এটার সাথে অ্যাডজাস্ট করে ক্যামেরাটা থাকে, ঠিক আছে। তো এটা দেখেন ভাঙে ফেলছে, লিটারালি ভাঙে ফেলছে, এত জোরে মাথার উপর প্রেশার দিছে ওই পুলিশটা। তারপরে আমার ভাঙে পড়ে গেছে আমার ক্যামেরাটা। তারপর দেখেন এই যে আমার কনভার্টার, এটার কাজ করে না, ঠিক আছে, এটা ব্যাকা বানাই ফেলছে, এত জোরে টান মারছে, দেখা যায় কিনা এই যে ভেঙে গেছে যে এখানে। আমার কথা হয়েছে যে গায়ে হাত তুলবে কেন, আমি তো চুরি করি নাই, ডাকাতি করি নাই। হ্যাঁ আমি ভুল করছি, ঠিক আছে, মামলা দিয়ে দেন, সমস্যা নাই। যদি মামলা দিত আমি বিশ্বাস করেন আমি এই ভিডিওটা দিতামই না, কিন্তু অনেক খারাপ বিহেভ করছে।
তো আমি জানি না দিলে পর আমার কি হবে বা আমার উচিত হবে কি না তো তাও জানি না, কিন্তু আমার দিতে হবে, কারণ মানুষের জানা উচিত যে মানুষদের সাথে কি ঘটনা ঘটে বা সাধারণ মানুষদের সাথে কেমন আচরণ হয়। তো আমরা সাধারণত রাইড শেয়ার করি, আমাদের অ্যাপসে আমরা রাইড শেয়ার দেই বা কন্ট্যাক্টে দেই, যেভাবে দেই রাইড শেয়ার করি আর কি। একটা জায়গায় তো দাঁড়াইতে হবে, একটা জায়গায় দাঁড়াইয়া তারপর আপনি প্যাসেঞ্জার তুলবেন, সেটা অবশ্যই রাস্তার পাশে বা কোনো জায়গায় দাঁড়াইতে হবে, তা না হলে তো আপনি প্যাসেঞ্জার পাবেন না, পাবেন না। সো আমি রাস্তার পাশেই দাঁড়াইছি। যারা রাইড শেয়ার করে তারা কখনোই দেখি নাই যে রাস্তার মাঝখানে বা এমনভাবে দাঁড়ায় তারা যেন অন্য গাড়ি চলাচল করতে পারে, পাশে একবারে সাইড করে দাঁড়ানোর চেষ্টা করে সব সময়। যারা প্রফেশনালি রাইড শেয়ার করে তারা অবশ্যই পাশে দাঁড়ানোর চেষ্টা করে, তাদের বলাও লাগে না যে ভাই আপনি পাশে যান। এখন কথা হয়েছে যে হ্যাঁ হেলমেট নিচে মামলা দেখ, সমস্যা নাই, ছেড়ে দিই। তাদের যে গাড়িটা ছিল, জানি না আমি যে তাদের গাড়িটা ঠিক জায়গায় ছিল কিনা, তাদের গাড়িটা রাস্তার মাঝখানে মানে মোড়ের ওই জায়গায় পার্কিং করা ছিল, তাহলে ওইটা কি ঠিক ছিল আমি জানি না। এটা আমার বলা কি ভুল হয়েছে না ঠিক হয়েছে একটু কমেন্টস করে জানাই যায়। তো এইটার জন্য তারা আর কি বেশি আরো আমার উপর অ্যাগ্রেসিভ হয়েছে। কেন কেন ভাই, আমার কি বলা কি ভুল হয়েছে? আপনারা আমাদের সেবা করার জন্য আসছেন। যারা ওইখানে পুলিশগুলো বসা ছিল তারা ছাওয়ায় দাঁড়ানো ছিল, আপনারা তো রোদে দাঁড়ানো ছিলেন না। আপনারা বটগাছের ছাওয়ার তলায় একটা বেঞ্চের উপরে বসা ছিলেন। আমরা কোথায় ছিলাম? রোদের ভিতরে ছিলাম। যাত্রী নিব যাবো চলে, শেষ। তো আসলে কি বলবো আমি এখন জানি না। আমি সব সময় আমার সাথে যারা চলে তারা জানে যে আমি যখনই কোনো ঝামেলা হয় বা আমি বুঝি যে আমি ভুল করছি, আমি ক্ষমা চেয়ে চলে আসি। এটাই আমার সিস্টেম। কারণ আমি সব সময় ক্ষমা চেয়ে চলে আসার মতো ছেলে। আমি কখনো বার্গেনিং করতে যাই না, সচরাচর যাই না। মাঝে মাঝে প্রতিবাদ করি, ঠিক আছে, কারণ আমাদের রক্তেই আছে প্রতিবাদ। কারণ ভুল যেখানে দেখবেন সেখানে রুখে দাঁড়াতে চেষ্টা করবেন। মেইন কথা হচ্ছে আমি ভিডিওটা দিতাম না, ভিডিওটা দিতেছি শুধু উনি আমার উপরে গায়ে হাত তুলছে, আমার ক্যামেরাটা ভেঙে ফেলছে উনি। যাই হোক, যেটা হইছে হইছে, এটার কিছু নাই। তো গায়ে হাত তোলাটা খুবই খারাপ হয়েছে ওনাদের, এটা আসলে উচিত হয় না। এখন জানি না এই ভিডিওটা কেমন কি হবে, আপনারা কিভাবে নিবেন। আমার দেওয়া উচিত বলে আমি মনে করতেছি, কারণ আমি একজন সাধারণ মানুষ, আমার দেওয়া প্রয়োজন এই ভিডিওটা। এখন আপনারা কমেন্টস করে জানান বা আপনারা আপনাদের ভাবমূর্তি প্রকাশ করতে পারেন যে আমার ভুল হয়েছে কিনা, আমার কি আরো আরো শান্ত থাকা উচিত ছিল কিনা, জানি না আমি। তো আপনারা কমেন্টস করে জানাই যে আমি হ্যাঁ ভুল করছি, আমাকে মামলা দেন, ছেড়ে দেন, শেষ। তো এই জন্য এখন আপনাদের ভুল দেখাইতে গেলে তখন আবার ঝামেলা কেন? রাস্তার পাশে দাঁড়ান, আমি চুরি করি নাই, ডাকাতি করি নাই, আমি কারোর সাথে মানে আমি কারো ডাইকাও প্যাসেঞ্জারও তুলি নাই। অ্যাপসে যদি কল আসতো তাহলে নিয়ে চলে যাইতাম। কেউ যদি এসে জিগায় যে যাবেন কিনা তখন আমি কথা বলি। এছাড়া আমি ডাইকা কখনো যাত্রী তুলিও না যে কাউকে হ্যারাসমেন্ট করতে যাব। তো এখন কি বলবো ভাই, আমার এখন কোনো কিছু বলার নাই।
আসলে বলার ভাষা হারাই ফেলছি। আর রাস্তাঘাটে চলাচল করলে অবশ্যই সব কিছু মেনে চলাচল করার চেষ্টা করবেন। ওই দিন একটা ভাই বলতেছিল যে ওই ভাইটা গ্রামে টাকা পাঠাবে বিকাশে, বিকাশের দোকান দেখছে পাশে, বাইকটা রাইখা দোকানে গেছে, আইসে দেখে তার হেলমেট নাই, নিয়ে গেছে police. তাহলে রাস্তার পাশে দোকান দিয়েন না। যাই হোক, এত গভীরে যাইতে চাই না। আমার সাথে যে ঘটনাটা ঘটছে এটাই বললাম যে এটা আসলে ঘটা উচিত ছিল না, এটা হওয়া উচিত ছিল না। আমার নিজেরই ভুল হয়েছে যে আমার আসলে এখানে দাঁড়ানো উচিত ছিল না, এইরকম ঘটনা ঘটতো না। কি বলবো এখন, কারণ ওই জায়গায় দাঁড়াই ভাই, প্রায় প্রতিদিনই আমি ওই জায়গায় দাঁড়াই, রোদের ভিতরে দাঁড়াইছিলাম, কি বলবো, গরমের ভিতর। যারা রাইড শেয়ার করে বা যারা রোদে পুড়ে তারা জানে সব কষ্টের কথা, এরা বুঝবে এই বিষয়গুলা। যাই হোক, অনেকে আমার পক্ষে থাকবে, অনেকে আমার বিপক্ষে থাকবে, এটাই স্বাভাবিক। আর কি বলবো। তো এই ছিল ঘটনা। অনেক কথা বলে ফেললাম, অনেক কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা করে দিয়েন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এখন জানি না প্রশাসন কি করবে না করবে, কিন্তু গায়ে হাত তোলাটা উচিত হয় না। বিশ্বাস করবেন না, ঘাড়ে এখনো মানে এমনভাবে ঠেলা দিছে, মানে ঘাড়ে এখনো ব্যথা করে আমার। এখনো সেই জামাটা পরা আছে, রাইট টু শেয়ার দিই নাই আজকে, কোনো টাকা ইনকাম করি নাই। বসে বসে চিন্তা করতেছিলাম যে ভিডিওটা দিব কি দিব না, দিব কি দিব না, তারপরও বিবেকের কাছে হার মাইনা ভিডিওটা দিতেই হইতেছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ডান্ডা হাতে নিয়ে গেছে দেখেন, টাইনা মাইনা দেখছেন, দেখেন এমন জোরে টান দিছে, মানে একবার পুরা ছিঁড়ে গেছে। এই বেয়া বানাই লাইছে, এত বড় ইয়া, এটা জাস্ট একটা বেগা বেগা হয়ে গেছে। দেখছেন কি জোরে মানে উনি টানাটানি করছে, তাহলে চিন্তা করেন আমার মাথার উপরে কি প্রেশারটা পড়ছে।